আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, চাকরি সংক্রান্ত যে কোনো তথ্য সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের নিয়োগ পরীক্ষার চূড়ান্ত ফলাফল প্রকাশ করেছে। সাটঁলিপিকার কাম কম্পিউটার অপারেটর, 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, প্রজেকশনিস্ট এবং অফিস সহায়ক পদে চূড়ান্ত ফলাফল। চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, প্রজেকশনিস্ট এবং অফিস সহায়কের শূন্য পদে গৃহীত নিয়োগ পরীক্ষার ভিত্তিতে বিদ্যমান বিধিবিধান অনুসরণপূর্বক নিম্নবর্ণিত রোল নম্বরধারী প্রার্থীগণকে চূড়ান্তভাবে নির্বাচিত করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো সংশোধনের প্রয়োজন হলে কর্তৃপক্ষ তা সংশোধনের অধিকার সংরক্ষণ করে। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীদের স্বাস্থ্য পরীক্ষার প্রতিবেদন সহ আগামী 2 ফেব্রুয়ারি 2025 তারিখ পূর্বাহ্নে ভাইস চেয়ারম্যান, বাংলাদেশ চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ড, তথ্য ভবন, লেভেল 13 ও 14, 112 সার্কিট হাউস রোড, ঢাকা বরাবর যোগদান করতে হবে। নির্বাচিত প্রার্থীদের নিয়োগপত্র বর্তমান ও স্থায়ী ঠিকানায় ডাকযোগে প্রেরণ করা হবে। আসসালামু আলাইকুম।